আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো ঈদের পরে, ঈদের বেশ কয়েকদিন পর আমাদের কটন ফেব্রিক্সের ফুল শার্ট, যেগুলো আমরা 130 টাকা রেটে বিক্রয় করে থাকি, সেই শার্টগুলোর নতুন কালেকশন কিন্তু চলে আসলো। এই যে এখানে দেখতে পারতেছেন, এইগুলো হচ্ছে সবই কটন ফেব্রিক্সের ফুল হাতা শার্ট। এখানে মোটামুটি বেশ বড় একটা চালানের মাল কিন্তু এখানে চলে আসছে, দেখতে পারতেছেন। বেশ কিছু কালার যেগুলো নতুন চলে আসছে। আর আমাদের কাছ থেকে এই শার্টগুলো আপনারা 130 টাকা করে কিন্তু পাইকারি ক্রয় করতে পারবেন। 130 টাকা পাইকারি ক্রয় করে এগুলো যে কোনো জায়গা, ভ্যান গাড়ি হোক অথবা কার্টুনের উপরে, আপনারা কিন্তু অনায়াসে 250 থেকে 300 টাকা সেল করতে পারবেন। এগুলো আপনি দেখবেন আপনার আশেপাশে চতুর্দিকে কিন্তু এগুলো শার্ট সবসময় 250-300 টাকায় অহরহ সেল হয়। এগুলো কিন্তু সকল জায়গায় সমানভাবে চলে। এই শার্টগুলো প্রত্যেকটাই কিন্তু ফিড অফ সেলাই দেওয়া থাকে এবং হাতায় গুলফি সহ পিছনে ডাবল পার্ট সেলাই, ঠিক আছে। এগুলো সেলাই কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই ভালো। 130 টাকা রেট হিসাবে যথেষ্ট পরিমাণ উন্নত এই মালগুলো। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু পাইকারি নিয়ে বিক্রি করতে পারেন। যারা বেকার বসে থাকেন তারা শুধু শুধু ঘরে বসে না থেকে একটা কার্টনে যদি 50 পিস মাল নিয়ে আপনি শুরু করেন, তো 50 পিস মালের দাম হচ্ছে 6500 টাকা। এটা খুব বড় একটা চালান কিন্তু না, ঠিক আছে। 6500 টাকাও কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। তো এই যে কালারগুলো আসছে, এখান থেকে মামুন আমাদের কিছু কালার খুলে দেখাচ্ছে। দু চারটা কালার যদি আপনাদের দেখাই, খুবই চমৎকার কালার, মাত্র 130 টাকা করে। দেখেন এই যে প্রিন্টের মধ্যে আর একটা কালার, যেটা এবার নতুন আসছে, এর আগে বড় এই কালারটা আসে নাই। এখানে দেখতে পারতেছেন এক এক বান্ডিলে 10 পিস করে মাল আছে। কিন্তু আমরা কিন্তু যখন বিক্রি করব তখন এভাবে বান্ডিল বাই বান্ডিল বিক্রি করব না, আমরা এগুলো সবগুলো খুলে সাজায় রাখবো। আপনাদের যার যত পিস লাগে সে কিন্তু বাছাই করে আপনার যে কালারগুলো ভালো লাগবে সেই কালারগুলো কিন্তু আপনারা বাছাই করে নিতে পারবেন, ঠিক আছে। তো যারা কম টাকায় ব্যবসা শুরু করবেন ভাবছেন অথবা শুরু করতে চাচ্ছেন, কিভাবে করবেন উপায় খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। এই কালেকশন সংগ্রহ করতে চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মুন্নি ফ্যাশন কর্নারের সাথে থাকেন।